বলে দেখো সফা সফা পাহাড়ের পর্বতে একটা লোকের হাত নাই পাও নাই, মরুভূমির মধ্যে গইরা গড়ি করে, যাও যাও তার কাছে যাও। বলে তার নাম কি? বলে তার নাম হলো হারুন। এবার বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি ওই ওই তার কাছে গেছে, গিয়া দেখে ভাই হারুন আল্লাহ তাআলার দরবারে কান্নাকাটি করে আর ডাক দিয়া বলে, হে দয়ার মালিক আল্লাহ, আপনি আমাকে মাফ করে দেন। পিছন দিক দিয়া বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাই ডাক দিয়া বলেন, ও ভাই হারুন। এবার হারুন আশ্চর্য হয়ে গেছেন, আপনি আমাকে কিভাবে চিনেন, আপনি আমাকে কিভাবে জানেন? বলো হারুন, আমি তো শুধু তোমাকে চিনি না, তোমার নাম শুধু জানি, বিষয়টা তাও নয়, তোমার হজ যে কবুল হয় নাই রে হারুন, আমি তাও জানি। এবার হারুন লোকটা আশ্চর্য হয়ে গেছেন, আমার হজ কি জন্য কবুল হয় না, এটা আবার এই ব্যক্তি কিভাবে জানে? ডাক দিয়া বলে, আপনি কোন বাইজিদ? বলে আমি হইলাম বাইজিদ বুস্তামি। বলে জমানার ওয়ালি বাইজিদ? বলে হ্যাঁ, আমি হলাম জমানার ওলি বাইজিদ। এবার বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাই ডাক দিয়া বলেন, ও ভাই হারুন, হাজার বার মানুষ জিনা কইরা আল্লাহর ঘরে আসলে আল্লাহ তাআলা মাফ করে দেয়, হাজার হাজার কবিনা গুনাহ কইরা কাবার চত্বরে আসলে আল্লাহ তাআলা মাফ করে দেয়। ও ভাই হারুন, এমন কি গুনাহ করছ রে ভাই, যেই গুনাহের কারণে আল্লাহ তাআলা তোমার হজ কবুল করতেছে না? এবার হারুন ডাক দিয়া বলে, আ বাইজিদ, তাহলে শুনেন, আমি এমন এক পাপী গো বাইজিদ, ছোট্ট কালে আমার বাবা মারা যায়, আমার মা মানুষের বাড়িতে কাজ কইরা আমাকে মানুষের মতো মানুষ বানাইছে, আমার মা নিজে না খাইয়া আমাকে খাওয়াইছে, আমার মা নিজে ভালো কাপড় পরিধান না কইরা আমাকে ভালো কাপড় পরিধান করাইছে। ও গো আল্লাহর ওলি, আপনি কি জানেন আমার মা জিন্দিগিতে কোনোদিন ভালো পোশাক পরে নাই, জিন্দিগিতে কোনোদিন ভালো খাবার খাও নাই, মানুষের বাড়িতে কাজ করিয়া করিয়া আমাকে মানুষের একটা মনের আশা, আমার মনের আশাটা তুমি একটু পুরাইবানি, আমার মনের আশাটা তুমি একটু পূর্ণ করবানি। কি গো মা, তুমি আমারে মানুষের মতো মানুষ করছ, নিজে না খাইয়া তুমি খাইছ, নিজে না পইরা আমাকে পড়াইছ। ও গো মা, আমি কলিজার টুকরা সন্তান যদি একটা সুন্দরী সুন্দরী বিবি বিবাহ কইরা আনো, আমি আমার ছেলের বউটা মরার আগে দেখতে চাই। কলেজার টুকরা সন্তান আমার মায়ের আবদার রাখার জন্য একটা সুন্দর বিবি ঘরের মধ্যে নিয়ে আসলেন। একদিন দুই দিন তিন দিন চলে যায়, কলেজার টুকরা ভালো লাগে না। তুমি আমার কাছে বলবা আমি সকালবেলা কাজে যাই, বিকালবেলা আসি, তুমি নাকি আমার বিবির সাথে খারাপ ব্যবহার করো। মার তো কপালের মধ্যে আসমান ভেঙে পড়ছে, মাথার মধ্যে আসমান ভেঙে পড়ছে। আমার একটা কলেজার টুকরা সন্তান, আমি আমার ছেলের বউকে আদর করি, যেরকম আদর আমি আমার মেয়েদেরকে করি নাই, কিন্তু আমার ছেলের বউ আমার নামে আমার ছেলের কাছে অভিযোগ করে। একদিন দুই দিন তিন দিন সপ্তাহ পের হয়ে যায়, একদিন ডাক দিয়া বলে, ও মা, তুমি নাকি আমার বিবির সাথে খারাপ ব্যবহার করো, সাবধান, আর খারাপ ব্যবহার করবা না। যদি খারাপ ব্যবহার করো তাহলে ঘরের মধ্যে থাকতে পারবা না। এই মনে মুহূর্তে কলিজার টুকরা সন্তান ডাক দিয়া বলেন, এ মা, তুমি কিন্তু এখান থেকে বের হয়ে যাইবা। মা বলে, না না, আমার স্বামীর বাড়ি ছাড়া আমার কেউ নাই, আমার স্বামীর বাড়ি ছাড়া আমার কেউ নাই, আমার থাকার ঘর নাই, আমি যদি এখান থেকে বের হয়ে যাই কোথায় যাব, কার কাছে আমি থাকবো, কার কাছে আমি পড়ব? না কলেজের টুকরা সন্তান আমার, আমাকে বিদায় করবা না। মা ছেলের মুখে মুখে তর্ক দেয় দেখা, কেমন করে জানি মায়া কলেজের টুকরা সন্তান আমার, যে হাত দিয়ে তুমি আমার গালের মধ্যে থাপ্পড় মারছো, আমি এই হাতের মধ্যে মা কত হাজার বার চুমা খাইছি রে সন্তান, তোর হাতের মধ্যে আমি মা কতবার চুমা খাইছি, কত লক্ষ বার তোর হাতের মধ্যে আমি আদর করছি। মা সন্তানের সাথে তর্ক বিতর্ক করে দেখা কেমন করে জানি কলিজার টুকরা সন্তান আবার মাকে ডাক দিয়া বলে, আর যদি চিকরা বাকরা করো, আর যদি কোনো আবদার করো, তাহলে এখান থেকে তুমি আর রক্ষা পাবা না। পরের দিন মা ভয়ে কোনো কথা কয় না। এবার ডাক দিয়া বলে, ও মা, আর তুমি ঘরের মধ্যে থাকতে পারবা না, এই মুহূর্তে তুমি ঘর থেকে বের হয়ে যাও। মা না পাইরা সন্তানের পায়ের মধ্যে গিয়া দুইটা হাত দিয়া দিছে, পায়ে দইরা মাপ চাইতেছে। কলেজার টুকরা সন্তান আমার, মানুষের মতো মানুষ বানাইলাম, নিজে না খাইয়া তোমাকে খাওয়াইলাম, নিজে না পইরা তোমাকে পড়াইলাম। ও সন্তান, এই মুহূর্তে যদি আমাকে বাড়ি থেকে বের করে দাও, তাহলে আমি কোথায় যাব, কার কাছে যাব? আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না। এই কথা বলতে দেরি এই কথা বলতে দেরি কলেজার টুকরা সন্তান মায়ের বুকের মধ্যে লাথি মাইরা দিছে। জোরে বলেন নাউজুবিল্লাহ। ভাইয়েরা আমার, লম্বা চূড়া আলোচনা। মা ডাক দিয়া বলে, কলেজার টুকরা সন্তান আমার, যেই বুক থেকে আমি মায় তোমাকে মন কেমন দুধ পান করাইছি, যেই বুকের মধ্যে তোমাকে রাইখা কত ঘুম পাড়াইছি, সকাল বেলা তোমাকে বুকের মধ্যে নিছি, বিকাল বেলা তোমাকে একটু বুক থেকে সরাইছি, সন্ধ্যাবেলা তোমাকে বুকের মধ্যে রাখলাম, সকালবেলা তোমাকে আমি বুক থেকে সরাইলাম। ও সন্তান, আল্লাহর সন্তুষ্টি, পিতা মাতার অসন্তুষ্টি আল্লাহর অসন্তুষ্টি। ভাইয়েরা আমার, মা তো ঘর থেকে বের হবেই না। এবার বিবিসা পরামর্শ দেয়, লাইন দিতে হবে। ভাইয়েরা আমার, হারুন ডাক দিয়া বলে, ডাক্তার, আমার বুঝার বাকি নাই, আমার মায়াকে আমার মায়ের গালে থাপ্পড় দেওয়ার কারণে আজ আমার হাতের এই হয়েছে, তোমাকে মেরে ফেলা হবে। হারুন ডাক দিয়ে বলে, আমার অর্থ সম্পদ আপনারা নিয়ে যান, আমাকে মাইরেন না।
আপনাদের কাছে একটা আবদার, আমাকে বলেন হারুন, তোমার বিষয়টা শুনিয়ে আমার খুব খারাপ লাগছে। আমি আল্লাহ তাআলার দরবারে দোয়া করি, আল্লাহ তাআলা যেন তোমাকে মাফ করে দেয়। যেমন এই মুহূর্তে আল্লাহ রব্বুল আলামিনের দরবারে দুইখানা হাত তুলবে, আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়া বলে, ও বাইজিদ। আল্লাহ রব্বুল আলামিন বাইজিদ বুস্তামিকে জানাই দিলেন, ওগো বাইজিদ, আপনি তার ব্যাপারে দোয়া করবেন না। যদি তার ব্যাপারে দোয়া করেন তাহলে আপনার নাম অলির খাতা থেকে কাইটা দিমু। তাহলে আব্বা আম্মার মনের মধ্যে কষ্ট দেওয়া যাবে? জোরে বলেন, আব্বা আম্মাকে কষ্ট দেওয়া যাবে? আব্বা আম্মার অবাধ্য হওয়া যাবে না, কষ্ট দেওয়া যাবে না। রিদার রব্বি রিদাল ওয়ালিদি ও সাখাতার রব্বি ও সাখাতাল ওয়ালিদি। পিতা মাতার সন্তুষ্টি আল্লাহর সন্তুষ্টি, পিতা মাতার অসন্তুষ্টি আল্লাহর অসন্তুষ্টি। আল্লাহর সন্তুষ্টি মানে জান্নাত, আর আল্লাহর অসন্তুষ্টি মানে জাহান্নাম। এই জন্য আমরা।